চাঁদ মামা, আমি খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছি না। বিশ্বাস করো, সত্যি বলছি। মা একটু জানলা খুলতে দিলে আমি আবার তোমার সাথে গল্প করব। তুমি রাগ করো না লক্ষ্মীটি। এইটুকু লেখার ক্ষমতা হলো। এই বলে ছোট্ট তিতলি বিছানায় এলিয়ে পড়ল। রোজ রোজ চাঁদ মামার সাথে কথা বলতে বলতে এমন হয়ে গেছে যে একদিন দেখা না হলেই কান্না পাই। মা বলে, দুষ্টু লোকের বড় উৎপাত, তাই জানালাটা অল্প করে খুলতে দেবে। মেয়েটা যে কি নিজের মনে বক বক করে কে জানে। আজ এক সপ্তাহ হলো জ্বর কমার নাম নেই। এই নুন আনতে পান্তা ফুরোনোর সংসারে ডাক্তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছি। কাজের বাড়িতে বলে 4 দিন ছুটি নিয়েছিলাম। ভেবেছিলাম মেয়েটি তাড়াতাড়ি সেরে উঠবে। আজ 7 দিন হলো কাজে যেতে পারিনি, আজ যেতেই হবে। কিন্তু অসুস্থ মেয়েটাকে একা রেখে যেতে তিতলির মায়ের বুক কাঁপছে। তিতলি আজ একটু একা থাক মা, আমি পাশের ঘরের কাকিমাকে বলে যাচ্ছি, কিছু দরকার পড়লে ডাকিস, কেমন? হ্যাঁ মা, তুমি যাও, আমি একা থাকতে পারবো। তিতলির মা কপালে হাত দিয়ে দেখল গায়ে তখনও জ্বর, কিন্তু উপায় নেই। কাজ চলে গেলে তো না খেয়ে মরতে হবে মা মেয়েকে। ও বিল্টুর মা, একটু তিতলিকে দেখে রেখো, আমি কাজে বেরোলাম। আচ্ছা বৌদি, তুমি কিছু চিন্তা করো না, আমি তিতলির খেয়াল রাখব। বস্তিতে বিল্টুর মা তিতলিদের পাশের ঘরেই থাকে। তিতলির বাবা আর বিল্টুর বাবা আগে একসাথে দিনমজুরের কাজ করত। একদিন এক দুর্ঘটনায় তিতলির বাবা পরলোক গমন করেন। তারপর থেকে বিল্টুদের পরিবার তিতলিদের সব সময় পাশে থেকে এসেছে। তিতলির মা তিতলির বাবার মৃত্যুতে খুবই অল্প ক্ষতিপূরণ পেয়েছিল। এ দেশে গরিব মানুষের হকের জন্য কে আর লড়াই করবে? তিতলির মায়ের এক ভাই আছে। তিতলির মায়ের বাবার সামান্য যেটুকু অর্থ ছিল সব আত্মসাৎ করেছে। এখন বিধবা বোনের খোঁজও নেয় না। এসব নানা পুরনো স্মৃতি মনে করতে করতে তিতলির মা কাজের বাড়ি এসে হাজির হলো।
ভাবল আজ দিদি বুঝি খুব বকবে, কিন্তু গৌরী দেবী হাসি মুখে দরজা খুললেন। গৌরী দেবীর বয়স 70 ছুঁই ছুঁই। উনার স্বামী বয়সজনিত কারণে হাঁটাচলা করতে অক্ষম। তিতলির মা রাত দিন গৌরী দেবীর বাড়িতে কাজ করে, খাবার পায়। মেয়ে দুপুরে স্কুলে মিড ডে মিলে খেয়ে নেয়, আর একজন ঠিকে ঝি কাজ করে গৌরী দেবীর বাড়িতে। তিতলির মাকে দেখে প্রথমে গৌরী দেবী জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, মেয়ে কেমন আছে? এখনো জ্বর কমেনি দিদা, ডাক্তার এক গাদা টেস্ট করতে দিয়েছে, অনেক টাকার ব্যাপার, দেখি কতদূর কি করতে পারি। গৌরী দেবী বললেন, এত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, কিছু লাগলে বলিস। তিতলির মা খুব অবাক হলো, ভেবেছিল আজ কত বকবে দিদা, কিন্তু দিদার কথা শুনে তিতলির মার চোখে জল এলো। দেখ, তোকে যে কদিন ছুটি দেব তার উপায় নেই, আমি একা তোর দাদুকে দেখাশোনা করতে পারি না। তুই বরং সকালটা করে চলে যাস, আমি বিকেলটা সামলে নেব। না গো দিদা, আমি দুবেলায় আসব, তুমি পড়ে গেলে তখন আরেক কাণ্ড হবে। আমাদের পাশের ঘরের বৌদি তিতলিকে দেখে রাখবে কদিন, দেখ যা ভালো বুঝিস। এই বলে গৌরী দেবী ধীর পায়ে দোতলায় উঠে গেলেন। তিতলির মা কাজে মন দিল। গৌরী দেবীর এক ছেলে, সে বউ ছেলে নিয়ে বিদেশে থাকে, বছরে একবার কলকাতা আসে। গৌরী দেবীর স্বামী ভালো চাকরি করতেন, এখন রিটায়ার্ড, মোটা টাকা পেনশন পান, আর সম্পত্তির পরিমাণ মন্দ নয়। তাই অর্থনৈতিকভাবে তারা ছেলের মুখাপেক্ষী নন। তবে এই বয়সে বড় একাকিত্বে ভোগেন। ভিডিও চ্যাটে ছেলে নাতির সাথে কথা হয়, ব্যাস ওইটুকুই সান্ত্বনা। তিতলির মা সব জানে, দিদাই গল্প বলেছে। মনে মনে ভাবে, আমার টাকা নেই বলে সমস্যা, পৃথিবীতে বোধহয় কেউ সুখী নয়। কাজ সেরে আজ সে বিকেলের আগেই বাড়ি ফিরে এলো। দিদা জোর করে পাঠিয়ে দিল, তার সাথে দিল একটু ফল, হরলিক্সের শিশি, হাজারখানেক টাকা। বাড়ি এসে দেখে তিতলির বাড়াবাড়ি রকম জ্বর।
বিল্টুর বাবা বলল, আর দেরি করবেন না বৌদি, ওকে এখনই হাসপাতালে ভর্তি করতে হবে। 2-4 দিন হসপিটালে ভর্তি থাকার পর তিতলি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠে বাড়ি ফিরল। এ কয়দিন তিতলির মা কাজে যেতে পারেনি। গৌরী দেবী ঠিকই ঝিয়ের কাছে খবর পেয়েছিলেন তিতলি হসপিটালাইজড। এর পরের দিন তিতলির মা গৌরী দেবীর বাড়িতে এসে বেল বাজালে দাদাবাবু মানে গৌরী দেবীর ছেলে দরজা খুলল। বলল, এসো রমাদি, মা আর নেই। এ কি বলছো দাদা? হ্যাঁ, পরশু রাতে হঠাৎ ম্যাসিভ হার্ট অ্যাটাকে সব শেষ। আমরা খবরটা পেয়ে তড়িঘড়ি ফ্লাইটে এলাম, তখন সব শেষ। মা একটু সময় দিল না। তিতলির মা অস্ফুটে বলল, হ্যাঁ, দিদা একটু সময়ই চেয়েছিল। তবে কথাটা কারোর কর্ণগোচর হয়নি। তিতলির মা ভাবল, এবার হয়তো দাদাবাবু আর তাকে কাজে রাখবে না। তবে এখন কাজ হারানোর থেকেও দিদাকে হারানোর শোক তাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। ক্রমে গৌরী দেবীর শ্রাদ্ধ শান্তির কাজ মিটল। এই পুরো সময় তিতলির মা কোমর বেঁধে কাজ করল, যেন দিদার কাজে কোনো ত্রুটি না থাকে। পরের দিন দাদাবাবু তিতলির মাকে ডেকে বললেন, রমাদি, বাবাকে আমরা একটা বৃদ্ধাশ্রমে দিয়ে দেব। এতদিন মা ছিলেন, সব ম্যানেজ করতেন, বাবা তো কিছুই পারেন না। তুমি অন্য কোথাও কাজ খুঁজে নাও, আর তোমার এই মাসের আর আগামী মাসের মাইনেটা নিয়ে যাও। দাদাবাবু, দিদার কাছে আমি 5 বছর ধরে কাজ করছি, আমাকে শুধু এ মাসের মাইনেটা দিলেই চলবে। আগামী মাসে আমি ঠিক একটা কাজ জুটিয়ে নেব। এই বলে তিতলির মা চোখ মুছতে মুছতে দিদার ছবিতে একটা প্রণাম করে বেরিয়ে যাবার মুখে বৌদি মানে দাদাবাবুর বউ তিতলির মায়ের হাতে একটা কাগজ দিয়ে বলল, এটা ধরো। এটা কি বৌদি? ফিক্সড ডিপোজিটের কাগজ। মা তোমার মেয়ে তিতলির নামে 5 লাখ টাকার ফিক্সড ডিপোজিট করে গেছেন। ওকে যতটা পারো পড়াশোনা করিও।
তিতলির মা দিদার ছবির সামনে দাঁড়িয়ে অবিরাম অশ্রুপাত করে চলেছে। সারা পৃথিবীতে যখন সে একেবারে অসহায়, তখন ঈশ্বর দিদার রূপে তার সামনে এসে দাঁড়িয়েছিলেন। সে চিনতে পারেনি। কোনো কোনো সম্পর্ক রক্তের সম্পর্ক না হয়েও তার স্নেহের বাঁধন অমলিন থেকে যায়। কলমে অনিন্দিতা গুহ, কণ্ঠে সোনালি। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।